দার্শনিকদের কাছে একটিই ধর্ম, মানবতা। একটি দেশ, পৃথিবী। একটিই জাতি, মানব জাতি। জাতীয় পতাকা জাতির প্রতি শ্রদ্ধা ও মর্যাদার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই পতাকা হাতে নিয়ে কত বিপ্লবী বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে মৃত্যুবরণ করে শহীদ হয়েছেন। কত মাতঙ্গিনী প্রাণ দিয়েছেন। আমাদের বীর সন্তান সুভাষচন্দ্র আজাদ হিন্দ বাহিনী গড়তে গিয়ে কত কষ্টটা না সহ্য করেছেন। যে পতাকা এখন আমাদের স্বাধীন দেশের মর্যাদার প্রতীক, তার রূপ চিরকাল একই রকম ছিল না। পরাধীন দেশে প্রথমে লাল, হলুদ, সবুজ, তারপর তা পাল্টে চাঁদ ও তারা এবং লাল ও সবুজ ডোরা ব্যবহার হতো। 1930 সালে গান্ধীজি গেরুয়া, সাদা, সবুজ রং শোভিত এখনকার পতাকাটি প্রচলন করেন। তবে তাতে অঙ্কিত ছিল একটি চরকা। তা পরে পরিবর্তিত হয় অশোক চক্রে।
গেরুয়া রং ত্যাগ ও সাহসের প্রতীক। সাদা হলো শান্তি ও সততার প্রতীক এবং সবুজ হলো বীরত্ব ও তারুণ্যের প্রতীক। জাতীয় পতাকা আমাদের গৌরব, তাই এর অবমাননা জাতির অবমাননা। আজ দেশ স্বাধীন হয়েছে, তাই জাতীয় পতাকার মর্যাদা রক্ষার দায়িত্ব এসে পড়েছে আমাদের।